ফাইটিং এর কাজগুলি শুরু হয়েছে। আমরা যখন আসি তখন ইতিমধ্যে আমাদের এখানে এভিয়েশনের যে তাদের fire ফাইটিং ভেহিকেল ছিল সেগুলিও কাজ করছিল। এখন পর্যন্ত আমাদের সাঁইত্রিশটা ইউনিট কাজ করেছে এবং এর মধ্যে এখন পর্যন্ত আমাদের জানা মতে কোনো নিহত নাই। আর আমরা একুশশো আঠেরো অর্থাৎ রাত নয়টা আঠেরোর সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এখন শুধু নির্বাপনের কাজটা করে যাচ্ছি। আর আপনারা জানেন ইতিমধ্যে আন্তর্জাতিক এবং ডোমেস্টিক ফ্লাইট কিন্তু চালু হয়ে গিয়েছে, অলরেডি চালু হয়ে গিয়েছে। এবং আমাদের এখন পর্যন্ত আমাদের হিসাবে আমাদের দুইজন fire ফাইটার আহত হয়েছে। আমরা শুনেছি আনসারের কিছু সদস্য সম্ভবত প্রাথমিকভাবে আহত হয়ে থাকতে পারে, আমরা সংখ্যাটা এখনো কনফার্ম না। আর আমাদের যে জায়গায় আগুনটা আগুনের ঘটনা, এটা হচ্ছে আমদানি কার্গো যে রাখার জায়গা, আনুমানিক চারশো গজ বাই চারশো গজের মতো জায়গা, যেখানে খোলা জায়গায় এবং বদ্ধ জায়গায় বা বিভিন্ন স্টোরে বিভিন্ন মালামালগুলি রক্ষিত আছে এবং আমরা সেইগুলিতেই আগুন নিভানোর কাজ করেছি।
ধরে রাখেন, ধরে রাখেন।
এই ছিল আমাদের পক্ষ থেকে। আমরা এখনো কাজ করে যাচ্ছি। আমরা আগুন সম্পূর্ণ নিভানো না পর্যন্ত, নির্বাপন না হওয়া পর্যন্ত এখানে থাকবো। নির্বাপনের পর আমরা কর্তৃপক্ষকে দায়িত্ব হ্যান্ড ওভার করে আমরা চলে যাব। আপনারা একটু বলতে চাই, আমাদের এই কাজে bangladesh সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আমাদের বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যদেরকে আমরা দেখেছি তারা বিভিন্নভাবে আগুন নিভানোর কাজে আমাদের সহযোগিতা করেছে। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জাহেদ ভাই, একটু আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে, আপনারা কি ধারণা করছেন?
আচ্ছা, আগুনের সূত্রপাতটা আমরা এখনো এটা আসলে আগুন নিভানোর পরে এটা বলা যাবে তদন্ত সাপেক্ষে, এখন আমরা এটা বলতে পারছি না।
আগুন নিভাতে এসে আপনারা কি কি ডিফিকাল্টিস এখানে ফেস করেছেন? পানি সহ?
আসলে আগুন নিভাতে এসে না সবচেয়ে বড় প্রবলেম ছিল হচ্ছে বাতাস।
বলবো না পরে, পদবি বলবো না।
আপনারা দেখেছেন যেহেতু এটা খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, ফলে অক্সিজেনের একটা প্রাপ্তি সবসময় ছিল, যেটা আগুনকে জ্বালাতে সহযোগিতা করে। যে কারণে আপনারা অনেক উপরে পর্যন্ত ধোঁয়া দেখতে পেয়েছেন। নিচে হয়তো আগুন অল্প, কিন্তু বাতাসের কারণে আপনাদের কাছে মনে হচ্ছে অনেক বড় উপরে ধোঁয়া উঠছে। ও বাতাস একটা আমাদের সমস্যা ছিল, বাতাসের উইন্ড ডিরেকশন। আর দুই নাম্বার হচ্ছে ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলি, এগুলি খোপ খোপ করা, ফলে এবং এই খোপ খোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা, ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার মানে ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে। এটা আমাদের একটা ডিফিকাল্টিস ছিল। আর কিছু কার্গো ছিল খোলা জায়গায়, তো খোলা জায়গায় যেহেতু কার্গো ছিল, আপনারা দেখেছেন airport এ খোলা জায়গায় কিছু কার্গো থাকে, সেগুলিতে খুব সহজে আগুন ধরে গেছে। যেহেতু বাতাস ছিল, বাতাসের ফ্লোতে দ্রুত আগুনটা ছড়াই পড়ছে। যাই হোক, আমরা সব কিছু আমাদের কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছি, সবাই সহযোগিতা করেছেন। আপনি এখানে উপদেষ্টা মহোদয় এসেছিলেন, আপনাদের সাথে কথা বলেছে, আপনারা দেখেছেন। আমাদের চেষ্টা জারি আছে এবং আমরা দ্রুত সময়ে চেষ্টা করেছি যাতে ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং ডোমেস্টিক ফ্লাইট চালু করে দেওয়া যায়, এবং সেটা অলরেডি হয়েছে।
মাননীয় মহাপরিচালক, আপনি বললেন যে আগুন আর স্প্রেড করার সম্ভাবনা নাই, আপনারা কি কি রক্ষা করতে পারলেন এই যে এই এলাকায়, বিশেষ করে এই আদৌ কি কিছু রক্ষা হয়েছে?
না, নাই নাই, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এটা
আপনারা ভেতর থেকে অক্ষত
এই
কিছু না, অনেক না।
অবস্থায় কিছু উদ্ধার
আগুন
কি কি
করতে পেরেছেন কিনা?
আমরা যখন আগুন নির্বাপনের কাজ চলছিল তখন আমরা একদিকে আগুন নিভিয়েছি, আরেকদিকে আমরা জায়গা করে দিয়েছি জিনিসপত্র বের করে নিয়ে আসার জন্য।
রক্ষা করতে পেরেছেন একটু? জি,
আচ্ছা মাননীয় dg,
তো অনেক জিনিসপত্র আমরা দেখেছি বের করতে, এখন কি পরিমাণ কতটুকু এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না, বাট কিছু কিছু জিনিসপত্র বের হচ্ছে।
না, আমদানি কার্গো এলাকার
প্রথম ইউনিট যখন আসছিল তখন ঢুকতে কোনো বাধা সৃষ্টি হয়েছে, কোনো বাধা পাইছিল নাকি প্রথম ইউনিট আপনারা যখন আসছিল?
আর এরকম কোনো সংবাদ আমরা পাইনি।
আচ্ছা মাননীয় dg,
তবে যেটা হয়, airport একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে ঢুকতে হলে একটু বুঝে শুনে ঢুকতে হয়।
ভাই বসেন, ভাই বসেন, বসেন, ভাই বসেন না।
মাননীয় dg, বামে একটু,
এটা তো একটা আন্তর্জাতিক বিমানবন্দর,
আমরা এখনো জানতে পারিনি।
এই যে বামে একটু কথা বলতে যাচ্ছিলাম।
এটা তো একটা আন্তর্জাতিক বিমানবন্দর। সেই আন্তর্জাতিক বিমানবন্দরের যে মানদণ্ড, আপনারা যখন আগুন নেভাতে গিয়েছিলেন সেই মানদণ্ড পূরণে আপনারা কি কোনো ডিফিকাল্টিজ ফেস করেছেন কিনা?
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে,
আমাদের কেউ একজন সম্ভবত উপরে ড্রোন চালাচ্ছেন। এটা কিন্তু একটা আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে কিন্তু ফ্লাইং হচ্ছে। কারো যদি ড্রোন উপরে থেকে থাকে অনুগ্রহ করে একটু নামানোর ব্যবস্থা করেন, এটা কিন্তু আইন বিরুদ্ধ।
এখানে কি পর্যাপ্ত আগুন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল
একটু
যেটি বলা হচ্ছিল যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে আসলে নিরাপত্তা যেটি, আসলে সেই
dg মহোদয়?
এইটা আসলে
অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যাপ্ত ছিল কিনা?
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকিয়ে।
আমরা যেটা বলতে সরি আমরা যেটা বলতে চাই সেটা হলো, আমরা এখন কাজ করছি, কাজ করা অবস্থায় আমি একটা মন্তব্য করাটা ঠিক হবে না। আমরা এখন কাজ করেছি, কাজ শেষে আমরা বুঝবো কোন জায়গায় আমরা প্রবলেমগুলি ফেস করেছি, কারণ আমরা তো সবাই বিভিন্ন জায়গায় কাজ করেছি। সম্মিলিতভাবে আমরা যখন মতামতটা পাবো তখন আমরা বলতে পারবো কি কি মানদণ্ডটা ঠিক মতো ছিল না বা কোন জায়গায় তারা প্রবলেম ফেস করেছে। এখন তো আসলে আমরা সেগুলি চেয়ে কিভাবে একটা আন্তর্জাতিক airport কে দ্রুত সচল করা যায় সেই সেটাতে আমরা ব্যস্ত ছিলাম, আমরা সেটা আল্লাহর রহমতে করেছি। এখন আমরা বাকিটা আমাদের সবার সাথে বসবো, কোথাও কোনো সমস্যা ফেস করেছে কিনা, এক এক ভাই জানতে চাইলেন কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা, সেগুলি তখন জানা যাবে। এই মুহূর্তে এটা আসলে বলার, এখন আমাদের কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে আগুনটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং নির্বাপন করে ফেলা, সেটা আমরা করছি।
আচ্ছা মাননীয় dg, একটা কথা
জাহেদ ভাই, আপনার যেখানে আগুন লেগেছে তার পাশে fire সার্ভিসের ইয়ে ছিল, অফিস ছিল, তো তারপরেও কেন আগুনটা এত দ্রুত ছড়িয়ে পড়লো কেন?
না, এখানে তো কোনো fire সার্ভিস অফিস ছিল না।
আচ্ছা মাননীয় dg, আমি আমি একটু অ্যাড করে বলছি যে আপনারা আপনারা আগুন লাগার পর পর দ্রুত চলে আসছেন, কিন্তু আপনারা
এখানে এখানে তো এখানে তো airport এর মধ্যে fire সার্ভিসের কোনো অফিস নেই, এটা আপনার মনে তথ্যটা সঠিক না।
হ্যাঁ মাননীয় dg, আপনারা আপনারা আগুন লাগার
তাহলে আপনারা কি সেখানে ভেতরে প্রবেশ করতে আপনাদের
আমরা হ্যাঁ প্রবেশ
পর পর দ্রুত চলে
দেরি হয়েছে?
করেছি, আমাদেরকে আমরা যখন দুইটা তিরিশে চোদ্দোশো তিরিশে খবর পেয়েছি তারপরে আমরা মুভ করেছি।
আসছেন। মাননীয় dg, জি
এখানে যাদের fire ফাইটিং ভেহিকেল দেখেছেন এটা হচ্ছে এভিয়েশনের, আমাদের না।
আচ্ছা।
ওনারা প্রাথমিক রেসপন্সটা এভিয়েশন এখানে যে আছে তারাই করেছেন।
জি মাননীয় dg, আপনারা আপনারা দ্রুত এসে আগুন নির্বাপনের কাজ শুরু করেছেন, কিন্তু এত
আমরা এর মধ্যে খবর পাওয়ার পর আমরা এসেছি।